আসসালামু আলাইকুম viewers, this is Mahbubur Rahman from A E Buying House থেকে আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকে শুরু করছি হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের Tommy Hilfiger denim প্যান্টের ফুল রিভিউ। আপনারা এর আগে যে Tommy Hilfiger আসছিল, আপনারা অনেকে ফোন দিয়ে যাচ্ছে কন্টিনিউয়াসলি টমি হিলফিগারের জন্য, আবারও Tommy Hilfiger চলে আসছে। আমরা যদি বলি আপনাদেরকে হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট, আপনারা বলবেন মাস্টার কপি। আমরা যদি বলি মাস্টার কপি, আপনারা বলবেন ফ্রেশ অর্ডার। সুতরাং কোনো তর্ক নয়, কোনো কথা হবে না, ফুল রিভিউটা মনোযোগ সহকারে দেখবেন। এরপরে যদি মনে হয় যেটা আসলেই অথেন্টিক এক্সপোর্টের মাল আপনার কাছে সেলাবল, অবশ্যই আপনি প্যান্টগুলো নিতে পারবেন। সুতরাং স্কিপ না করে ফুল ভিডিওটা সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন প্লিজ। দেখলেন একটা Carton আনবক্সিং করলাম, কার্টনের ভিতরে আপনি এই প্যান্টগুলো জাস্ট এভাবে পেয়ে যাবেন, ব্র্যান্ডিং পলি সহ ওয়ান বাই ওয়ান পলি, এবং অবশ্যই এটা টিপ পলি এখানে। এভাবে প্রতিটা প্যান্ট আপনারা সুন্দরভাবে কার্টনের মধ্যে পেয়ে যাবেন। এটা চমৎকার একটা লাইট কালারের প্যান্ট। এগুলো সম্পূর্ণ যদি আমি কার্টনটা এভাবে দেখাই, কালার কম্বিনেশন গুলো কিছুটা বুঝতেছেন। এভাবে প্রতিটা প্যান্ট আপনারা পেয়ে যাবেন ওয়ান বাই ওয়ান পলি করা with hundred percent Q C guarantee সহ। এর ভিতরে যদি এক পিস মাল রিজেক্ট ছেঁড়া ফাটা পান, আপনি চেঞ্জ করে নিতে পারবেন। প্রতিটা জায়গায় আপনাদেরকে আমি গ্যারান্টি দিয়ে দেব। এর প্রতিটা কার্টনের ভিতরে আপনারা এই টমি হিলফিগারের ডেনিম প্যান্টগুলো পেয়ে যাবেন ত্রিশ পিস করে, কালার পাবেন তিনটা। সর্বপ্রথমে আপনাদেরকে ভেরি ডার্ক কালার যেটা, এটা সম্পর্কে আমি পরিচয় করিয়ে দিচ্ছি। এগুলো পলি রিমুভ করার পরে প্রথমে কালারটা দেখেন কতটা চমৎকার কালার বা চমৎকার ওয়াশ, ডার্ক ব্লু, এটা নাম্বার ওয়ান ওয়াশ। এটা হচ্ছে দেখেন এটার ফ্রন্ট ভিউ কতটা চমৎকার কালার, এবং এটার কাপড় যথেষ্ট হাই কোয়ালিটির অর্গানিক ফেব্রিক, যেটাকে বলা হয় অর্গানিক ফেব্রিক্স, যথেষ্ট হাই কোয়ালিটির ফেব্রিক্স। এটা হচ্ছে এটার ফ্রন্ট ভিউ, দেখেন কতটা চমৎকার একটা ফ্রন্ট ভিউ, কালারটা দেখেন। এ হচ্ছে এটা সম্পূর্ণ Slim Fit প্যান্ট। প্যাটার্নটা আপনারা সুন্দরভাবে আস্তে আস্তে লক্ষ্য করেন যে কতটা চমৎকার একটা প্যাটার্ন। এ হচ্ছে এর ব্যাক ভিউ, টমি হিলফিগারের ব্যাক ভিউ দেখেন কতটা চমৎকার ব্যাক ভিউ। এ হচ্ছে নাম্বার ওয়ান ওয়াশ। এরপরে যেটা লাইট ওয়াশ, চমৎকার একটা লাইট ওয়াশ এখানে পেয়ে যাবেন আপনারা। এ কাপড়গুলা সম্পূর্ণ বারো আউন্সের ফেব্রিক্স, যথেষ্ট সফট এবং গুড হ্যান্ডফিলের একটা ফেব্রিক্স। এ হচ্ছে আপনার সেই লাইট ওয়াশটা দেখেন কতটা গর্জিয়াস একটা লাইট ওয়াশ। এ হচ্ছে লাইট ওয়াশের ফ্রন্ট ভিউ, এটা হচ্ছে লাইট ওয়াশের ব্যাক ভিউ, দেখেন কতটা চমৎকার ব্যাক ভিউ। এই হচ্ছে দু নম্বর ওয়াশ। এরপরে যদি আপনাদেরকে আমি তিন নম্বর ওয়াশ দেখাই, তিন নম্বর ওয়াশটা হচ্ছে মিড ডার্ক ওয়াশ।
চমৎকার একটা mid dark wash colour combination. এখন আপনি দেখেন টোটালি কালার ডিফারেন্স আছে। এ হচ্ছে তিন নাম্বার ওয়াশ, কতটা চমৎকার ওয়াশ। এ হচ্ছে তিন নাম্বার ওয়াশের ফ্রন্ট ভিউ, এ হচ্ছে তিন নাম্বার ওয়াশের ব্যাক ভিউ। এটা আপনি এখন দেখেন এখানে কালার কম্বিনেশন গুলো চমৎকার ভাবে সুন্দরভাবে কালার কম্বিনেশন গুলো এখন আপনি দেখে নেন। এ হচ্ছে তিনটা ওয়াশ, এ দুটো ওয়াশ প্রায় ক্লোজার মনে হবে আপনার কাছে, ভিডিওতে কত টাকা দেখা যাচ্ছে আমি জানি না, ক্লোজার মনে হবে, কিন্তু আসলে পলি ওপেন করার পর দেখা যাবে যে এটা অবশ্যই ডিফারেন্স আছে। এবং এর মধ্যে এই তিনটা কালারই বেশি, হয়তো দু এক পিস অন্যান্য কালারও পেয়ে যেতে পারেন আপনারা। এই তিনটা ওয়াশ নিয়ে তিরিশ পিসে Carton, সর্বনিম্ন আপনারা এক Carton অর্ডার করতে পারবেন। খুচরার জন্য দয়া করে কেউ আমাদেরকে ফোন করবেন না। স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমার নাম্বার দেওয়া আছে, এখানে যোগাযোগ করে আপনি আমার অফিস ভিজিট করে এই প্যান্টগুলো একটা একটা করে কিউসি করে এবং ভিডিওর সাথে মিলিয়ে মিলিয়ে এই প্যান্টগুলো আপনি নিতে পারবেন। আর যারা কন্ডিশনে নিতে চাচ্ছেন তারা প্রতিটা কার্টনের জন্য এক হাজার বিশ টাকা আমাকে বিকাশে অ্যাডভান্স করে দিয়ে হোয়াটসঅ্যাপে আপনার নাম, আপনার মোবাইল নাম্বার, ডিস্ট্রিক্টের নাম এবং কুরিয়ার নাম লিখে মেসেজ করে দিলে অ্যাজ ইউজুয়াল আপনারা সুন্দরবন, এসে পরিবহন, জননী, এজিআর যেটাই নিতে চাচ্ছেন আমরা অবশ্যই পাঠিয়ে দেবো। এখন দেখেন এটার যে ফেডগুলো আছে এখানে চমৎকার একটা ফেড, এবং এই ফেব্রিক্স গুলো কতটা স্প্যান্ডেক্স এর ফেব্রিক্স দেখেন, চমৎকার একটা স্প্যান্ডেক্স, চমৎকার একটা স্প্যান্ডেক্স এর ফেব্রিক্স। এটা যদি আমি এখান থেকে দেখাই, spandex two percent, more than two percent spandex এটা। এরপরে এটা যদি ওয়াশ বা কালার রং কষ উঠে যায় সেক্ষেত্রে আপনি এই প্যান্টগুলো আমাকে রিটার্ন করতে পারবেন, টাকা রিটার্ন ব্যাক নিতে পারবেন, অথবা চেঞ্জ করে অন্য কোনো প্রোডাক্ট নিতে পারবেন। এরপর হচ্ছে এটার স্প্যান্ডেক্স এর গ্যারান্টি। যদি এটার স্প্যান্ডেক্স মানে স্টিচ ছেড়ে দেয় ইউজ করার পরে, সেক্ষেত্রেও প্যান্টগুলো আপনারা রিটার্ন ব্যাক করতে পারবেন, চেঞ্জ করে অন্য কোনো প্রোডাক্ট নিতে পারবেন অ্যাজ your wish. আর এই প্যান্টগুলো চমৎকার একটা সাইজ রেশিওতে প্যান্টগুলো আছে। এটা সাইজ হচ্ছে আঠাইশ থেকে আটত্রিশ পর্যন্ত। আঠাইশ এবং আটত্রিশ সাইজের প্যান্ট কার্টনে হয়তো এক পিস করে পাবেন বা দু পিস সর্বোচ্চ, কিন্তু তিরিশ, বত্রিশ, চৌত্রিশ, ছত্রিশ এটা টু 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 ওয়ান রেশিওতে পেয়ে যাবেন। That means সাত আট পিস করে পাবেন তিরিশ সাইজ, সাত আট পিস করে পাবেন বত্রিশ এবং চৌত্রিশ, হয়তো চার পাঁচ পিস করে পেয়ে যাবেন আপনি ছত্রিশ সাইজ। আর আপনারা জানেন যে ae trade international এবং এই বাইং হাউস সব সময়ের জন্য আপনাদেরকে হান্ড্রেড পার্সেন্ট কিউসি অ্যাসুরেন্স করে এরপর আপনাদেরকে প্রোডাক্ট দিয়ে থাকি। সুতরাং কিউসির কারণে হয়তো কালার বা সাইজ ওয়াইজ দু এক পিস কম বেশি হয়ে যাবে। এই সমস্ত ব্র্যান্ডেড প্যান্ট যারা পেতে চাচ্ছেন তারা এই ভিডিওর নিচে লেখা দেখেন লাল অক্ষরে সাবস্ক্রাইব, জাস্ট এখানে প্রেস করে পাশে থাকা বেল আইকন প্রেস করে অল সিলেক্ট করে দিন। তাহলে এ সমস্ত সব দামি নামি দামি ব্র্যান্ডের ডেনিম প্যান্টের রিভিউ আমি যখনই এই চ্যানেলে আপলোড দেবো সবার আগে আপনি নোটিফিকেশন পেয়ে যাবেন, সবার আগে আপনি বুকিং করতে পারবেন। আমি যদি আপনাদেরকে খুব কাছ থেকে দেখাই, এ হচ্ছে যদি এ কালারটা থেকেও দেখাই, এখন দেখেন কালার কম্বিনেশন গুলো দেখেন, এটার স্টিচিং গুলো আপনি দেখেন চমৎকার ভাবে, যেটার স্টিচিং গুলো কতটা চমৎকার স্টিচিং। কাছ থেকে যদি দেখাই, বিশেষ করে এটার কয়েন পকেটটা দেখেন যে কতটা গর্জিয়াস এবং ফ্যান্সি কয়েন পকেট। এখানে কিন্তু Tommy Hilfiger লেখা একটা ফ্ল্যাগ লেভেল দেওয়া আছে এই কয়েন পকেটের এখানে ফ্ল্যাগ লেভেল টমি হিলফিগারের। এবং এটার প্রতিটা স্টিচিং আপনি কাছ থেকে সুন্দরভাবে এটা গুনতে পারবেন একটা একটা করে। এরপরে এটার ব্যাক সাইডের যদি স্টিচিং গুলা পকেটের ডিজাইনটা আপনি দেখেন কতটা চমৎকার ডিজাইন ব্যাক সাইডের, এবং এটা কিন্তু সব এমব্রয়ডারি করা, চমৎকার ভাবে এমব্রয়ডারি করা স্টিচিং গুলা, ফিনিশিং গুলা যেটা আমি ওভারঅল সবসময় বলি, অনেক গার্মেন্টস দেখবেন কুচকানো থাকে, এটা কিন্তু সেরকমের কোনো না, যথেষ্ট ফাইন ফিনিশিং এর একটা fabric, one by one poly করা, সুপার ইনটেক। এখন এটার সাথে আপনি অ্যাটাচমেন্ট কি পাবেন, প্রথমেই আমি দেখাচ্ছি এখানে দেখেন টমি হিলফিগার সেই মেটাল বাটন পেয়ে যাবেন এখানে টমি হিলফিগারের। এর সাথে আপনি যদি দেখেন প্রতিটা প্যান্টের সাথে এখানেও এই যে রিপিটে লেখা আছে টমি হিলফিগার রিপিট এবং button also same design same colour, এগুলো আপনারা সব মনে রাখবেন। এরপরে আছে এটার সাথে আপনি ওয়াই কেকের জিপার তো অবশ্যই পেয়ে যাবেন, এখানে ওয়াই কেকের জিপার পেয়ে যাবেন চমৎকার ভাবে, এবং এটা যথেষ্ট একটা সফট স্মুথ জিপার। এর সাথে আপনি প্রথমেই পেয়ে যাবেন হ্যান্ডটেক পেয়ে যাবেন একটা Tommy Hilfiger hundred percent original hand tag, কতটা মোটা হ্যান্ডটেক আপনি দেখতেছেন। ইচ্ছা করলে এখানে প্রাইস ট্যাগ বসিয়ে দিতে পারবেন। এখানে আরো একটা হ্যান্ডটেক টমি হিলফিগারের পেয়ে যাবেন এভাবে। এর সাথে আপনি আরো একটা নোটিশ লেখা হ্যান্ডটেক পেয়ে যাবেন এভাবে। টোটালি তিনটে হ্যান্ডটেক পেয়ে যাবেন। এদের যে আউটলেট গুলো যে কান্ট্রিতে আছে সে কান্ট্রির কোড নাম্বার গুলো এখানে অবশ্য অলসো দেওয়া আছে। এরপর এটার সাথে আপনি ব্যাক সাইডে কি কি অ্যাটাচমেন্ট পাবেন, ব্যাক সাইডে আপনি সর্বপ্রথমেই এটার সাথে একটা টমি হিলফিগার লেখা দেখেন, এভাবে একটা ওয়েস্ট ট্যাগ পেয়ে যাবেন। এখানে দেখেন লেখা আছে আমেরিকান অরিজিনাল। এখানে টমি হিলফিগারের একটা লেদার পাসেস পেয়ে যাবেন। দেখেন এগুলো কিন্তু এমবোস করা, কতটা মোটা লেদার পাসেস এটা দেখতেছেন আপনি চমৎকার ভাবে। এভাবে একটা লেদার পাস পেয়ে যাবেন। এরপরে এটার সাথে পকেটে একটা এদের ফ্ল্যাগ সিম্বল এখানে টমি হিলফিগারের এটা পেয়ে যাবেন। এটা কিন্তু এমব্রয়ডারি করা, চমৎকার ভাবে এটা এমব্রয়ডারি করা। এরপরে আপনি ইনার সাইডে ওয়েস্ট বেল্টে কি পাবেন, ওয়েস্ট বেল্টে দেখেন প্রথমেই আপনি টমি হিলফিগার লেখা এভাবে ওয়েস্ট বেল্টে টমি হিলফিগার লেখা এভাবে এমব্রয়ডারি করা এটা পেয়ে যাবেন আপনি টমি হিলফিগারের। এরপরে আপনি এটার সাথে আর কি পাবেন, প্রথমেই দেখেন এটার সাথে সেই টমি হিলফিগারের কেয়ার লেভেল পেয়ে যাবেন। দেখেন চমৎকার কেয়ার লেভেল, এখানে কেয়ার ইনস্ট্রাকশন গুলো দেওয়া আছে, টমি হিলফিগার এদের ওয়েবসাইট দেওয়া আছে। এখানে খুব মোটা দুটো কেয়ার লেভেল এখানে আপনি এভাবে পেয়ে যাবেন চমৎকার ভাবে। এর সাথে অবশ্যই আপনি একটা সাইজ লেভেল এখানে এখানে সাইজ লেভেল পেয়ে যাবেন একটা সুন্দরভাবে। এরপরে এটার সাথে যে জিনিসটা আপনারা সব সময় বলে থাকেন, এটার সাথে টমি হিলফিগার লেখা সেই পকেটের প্রিন্ট পেয়ে যাবেন। এখানে টমি হিলফিগার এখানে লেখা আছে made in Bangladesh, Tommy Hilfiger দেখতেছেন। এবং এটার পকেটটা দেখছেন কতটা দবদবে সাদা। আমি যদি এটার থেকে দেখাই আপনাদেরকে, দেখেন পকেট কতটা দবদবে সাদা এবং একটা ববলিন নাই এখানে পকেটের সাথে। যদি এটা কালার ব্লিড করতো তাহলে কালার উঠে এ সাদা পকেটিং এর ফ্যাব্রিক্সে লেগে পকেটও ব্লু হয়ে যেত। এটার যে কালার ব্লিড করবে না এটাও তার একটা সবচেয়ে বড় প্রমাণ। এবং এটার ইনার স্টিচিং গুলা দেখেন, এগুলা সম্পূর্ণ ফিড অফ the আর্মে করা। ভিতরে স্টিচিং গুলো খুব চমৎকার স্টিচিং, এটা খুব হাই কোয়ালিটি স্ট্যান্ডার্ড। দেখেন এটার ইনার স্টিচিং গুলো দেখেন আপনারা চমৎকার ভাবে, কত চমৎকার স্টিচিং। এটার যদি আমি আপনাদেরকে ইনসিএম এর স্টিচিং গুলো দেখাই তাহলে দেখবেন যে ইনসিএম এর স্টিচিং গুলো কতটা হাই কোয়ালিটি, চমৎকার ভাবে এটা সম্পূর্ণ ফিড অফ the আর্মে করা। এবং এটা যদি আমি আপনাদেরকে চিলিটা দেখাই তাহলে চিলিটা দেখলে আপনি বুঝতে পারবেন এগুলো সম্পূর্ণ ফাটানো চিলি। দেখেন সম্পূর্ণ ফাটানো চিলি। এভাবে অনেকটা আছে যে এটা এভাবে মুড়িয়ে দিয়ে এখানে সুইং করা হয়, নো, এটা সম্পূর্ণ ফাটানো চিলি এভাবে পেয়ে যাবেন। এক্সপোর্টের যে প্যান্টগুলো আপনারা কিনতে চান অবশ্যই এই ছোটখাটো জিনিসগুলো আপনারা দেখে এরপর সুন্দরভাবে এই প্যান্টগুলো আপনারা কিনতে পারবেন। এ বলে Tommy Hilfiger denim প্যান্টের রিভিউ আজকের মতো এখানেই শেষ করলাম। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতুহু।